আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের এমন একটি উপায় বলবো, আপনাদের এই 2025 সারাটা বছর যারা অসুস্থ আছেন অসুস্থ কম থাকবেন, যারা অসুস্থ নাই তাদের অসুস্থ হওয়ার সম্ভাবনাও থাকবে না, শরীর মোটের কথা ভালো থাকবে এই কাজটি যদি করতে পারেন। আর অর্থনৈতিকের দিকে অর্থ সমস্যা থাকবেই না এই 2025। ছোট্ট একটি কাজ আমি বলবো, এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন, এটা পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। ছোট্ট কাজ, এতে অর্থ সমস্যা দূর হবে, শারীরিক আপনার ভালো থাকবে। বহু মানুষের বহু রকম ব্যাধি আছে, যখন এই কাজটি করবেন ব্যাধির নাম করে কাজ করবেন যে আমার যেন ব্যাধিটা ভালো হয়ে যায়। যাদের অর্থ নাই তারা প্রার্থনা করবেন আমার হাতে যেন অর্থ আসে। যাদের কোনো কাজের ইচ্ছা আছে যে আমার একটা বাড়ি দরকার, আপনার বাড়ি হয়ে যাবে। আমার সন্তানদের উচ্চশিক্ষা দরকার, সন্তানদের উচ্চশিক্ষা হয়ে যাবে। যে যা মনের আশা নিয়ে এই কাজটি করবেন, আপনাদের এই কাজটি 100 ভাগের ভিতরে 100 ভাগ হবে 2025 সালের মধ্যে। কাজটি হচ্ছে, আপনারা হয়তো শুনেছেন কুম্ভ মেলায় স্নান করতে হয়। সেই স্নানটা তো সবাই আমরা যে কুম্ভ মেলাতে করতে পারবো না, সেই জন্য আমরা এই স্নানটাকে করব এমন একটি জায়গায়, সেই জায়গাটা হচ্ছে গঙ্গায়। যাদের বাড়ির কাছে গঙ্গা নেই, যাদের বাড়ির কাছে গঙ্গা নেই, আপনারা কি করবেন? আপনাদের জন্য আমি একটা উপায় বলে দেব। যাদের বাড়ির কাছে গঙ্গা আছে, আপনারা জানুয়ারির 13 তারিখ থেকে 16 তারিখ, এই 3 দিন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, এই 4 দিন, এই 4 দিনের মধ্যে আপনারা যে কোনো একদিন গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান যখন করবেন তখন খালি ডুব দেওয়ার সময় ডুব দিয়ে নিজের মনের আশা বলবেন, দেখবেন আপনাদের কুম্ভ স্নানের মতনই ফল পাবেন। যাদের বাড়ির কাছে গঙ্গা নেই আপনারা কি করবেন? আপনারা অনেকে ফ্ল্যাটে থাকেন, বাসা বাড়িতে থাকেন, তাদের পক্ষে গঙ্গা সম্ভব নয় বা নদীও সম্ভব নয়। আপনারা কি করবেন? এক বালতি জল নেবেন, এক বালতি জলের ভিতরে এক বোতল গোলাপ জল দিয়ে দেবেন। এক বালতি জলের মধ্যে এক বোতল গোলাপ জল দিয়ে দেবেন। গোলাপ জল 25-30 টাকা পাওয়া যায়। এক বোতল গোলাপ জল দিয়ে দেবেন। সেই জলটা দিয়ে আপনার কুম্ভ স্নানের মনে মনে ভেবে সেটাকে স্নান করুন। দেখবেন এর ফল যে আপনারা কি পাবেন এই 2025-এ আপনারা নিজেই ভাবতে পারবেন না। কিন্তু স্নানটা আপনাদের করতে হবে 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে। যেদিন খুশি পারেন করেন, 13 করুন, 14 করুন, 15 করুন বা 16 করুন, যার যেটা সুবিধা হবে আপনারা এই স্নানটা করুন। এই স্নানে যে আপনাদের কি উপকার হবে আপনারা নিজেই জানেন না। মনের সব আশা আপনাদের পূরণ হবে, অর্থনৈতিক সমস্যা আপনাদের একদম দূর হয়ে যাবে। যাদের অসুস্থ শরীর আছেন তারা আপনারা সেই কামনা করে স্নান করবেন, দেখবেন অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।